আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। 4 ম্যাচে 9 গোল করা হালান্ডকে নিয়ে যে কারণে বিস্মিত গার্দিওলা।
And maybe for more experience next season.
এমবাপ্পে এনদ্রিকের গোলে পুঁচকে ক্লাবকে হারাতেও কাঠখড় পোড়াতে হলো রিয়াল মাদ্রিদের। মেসি ডি মারিয়ার বিকল্প নিয়ে যা বলছেন স্কালোনি। রোনালদোর ড্রেসিং রুমের সামনে মেসির মতো উদযাপন, সৌদি ফুটবলে তোলপাড়। অভূতপূর্ব 9 গোলে বায়ার্নের ইতিহাস গড়ার রাতে দুটি রেকর্ড হ্যারি কেইনের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ম্যাচের পর ম্যাচে গোল করে নিজেকে অন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার আর্লিং হালান্ড। এই মৌসুমে প্রিমিয়ার লিগে তার গোল সংখ্যা 4 ম্যাচে 9, এর মধ্যে আছে দুটি হ্যাটট্রিকও। সব মিলিয়ে সিটির হয়ে এখন তার গোল সংখ্যা 103 ম্যাচে 99। আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে গোল করে 100 গোলের মাইলফলক স্পর্শ করার সুযোগ আছে তার। আজ এই মাইলফলক স্পর্শ করতে পারলে হালান্ড একটি রেকর্ডে ছাড়িয়ে যাবেন ক্রিস্টিয়ানো রোনালদোকেও। প্রিমিয়ার লিগের ছন্দ চ্যাম্পিয়ন্স লিগেও ধরে রাখলে হালান্ডের এই রেকর্ড গড়া কেবল সময়ের ব্যাপার। হালান্ডের এমন অদম্য গোল ক্ষুধা নিয়ে কথা বলেছেন সিটি কোচ পেপ গার্দিওলা। বলেছেন, হালান্ডের গোল স্কোরিং দক্ষতায় তিনি নিজেও বিস্মিত। এই সময় নিজের ক্যারিয়ারে সব মিলিয়ে 11 গোল করার বিপরীতে 4 ম্যাচেই হালান্ডের 9 গোল করার তুলনাও দিয়েছেন বার্সেলোনা স্পেনের সাবেক এই মিডফিল্ডার। হালান্ডের গোল করা দেখে বিস্মিত কিনা জানতে চাইলে গার্দিওলা মজা করে বলেছেন, হ্যাঁ কিছুটা। আমি 11 বছর পেশাদার ফুটবল খেলেছি, গোল করেছি 11টি, আর এই ছেলে 4 ম্যাচেই গোল করেছে 9টি। এখন আরেক ম্যাচে সে আমার সমান হয়ে যেতে পারে, তাই আপনি কল্পনা করতে পারেন যে আমি বিস্মিত। এই মুহূর্তে হালান্ড অপ্রতিরোধ্য হলেও তাকে থামাতে প্রতিপক্ষ নিত্য নতুন কৌশল নিয়ে হাজির হবে বলেও মন্তব্য করেছেন গার্দিওলা। প্রতিপক্ষ সমাধান বের করবে এবং তাদের হারাতে আমাদেরও সমাধান খুঁজে বের করতে হবে।
So maybe we
এমবাপ্পে এনদ্রিকের গোলে পুঁচকে ক্লাবকে হারাতেও কাঠখড় পোড়াতে হলো রিয়াল মাদ্রিদের। ম্যাচের ফল অনেক সময় সঠিক বার্তা দেয় না, যেমন দিচ্ছে না আজ রাতে রিয়াল মাদ্রিদ স্টুটগার্টের ম্যাচেও। সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচের শুরুতে রিয়ালের উপর রীতিমতো ছড়ি ঘুরিয়েছে জার্মান ক্লাবটি, কিন্তু ম্যাচ জিততে হলে যে গোল করতে হয় সেই কাজটিও করতে পারেনি তারা। চাপ সামলে রিয়াল ঠিকই ম্যাচে ফিরেছে চ্যাম্পিয়নের মতো। রিয়ালের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগ অভিষেকে গোল করলেন কিলিয়ান এমবাপ্পে ও এনদ্রিক। আর ঘরের মাঠে বদলে যাওয়া চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল পেল শুভ সূচনা। বর্তমান চ্যাম্পিয়নদের জয় 3-1 গোলে। রিয়ালের হয়ে অন্য গোলটি করেছেন আন্তোনিও রুডিগার। স্টুটগার্ট প্রথমার্ধে বেশ কিছু ভালো সুযোগ তৈরি করে, তবে রিয়াল গোলকিপার থিবো কোর্তোয়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সেভ করে স্কোর শূন্য রাখেন। অপর প্রান্তে স্টুটগার্টের গোলকিপারও আটকে রাখেন এমবাপ্পে ভিনিসিয়াসদের। তবে বিরতির পর মাত্র 20 সেকেন্ডের মাথায় কিলিয়ান এমবাপ্পে দ্রুত পাল্টা আক্রমণ করে গোল করেন এবং রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেন। স্টুটগার্ট গোল খাওয়ার পর দমে না গিয়ে ভালো খেলেছিল এবং 68 মিনিটে তারা ডেনিজ উডানের গোলের মাধ্যমে তার প্রমাণ দেয়। তখন মনে হচ্ছিল ম্যাচটি ম্যারমারের ড্রয়ের দিকেই যাবে, তবে ম্যাচের শেষ দিকে 83 মিনিটে আন্তোনিও রুডিগার হেডে গোল করে মাদ্রিদের লিড পুনরুদ্ধার করেন। আর অতিরিক্ত সময়ে তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এনদ্রিক নিজের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ গোল করেন এবং ম্যাচে জয় নিশ্চিত করেন। সম্প্রতি বিবাহিত এনদ্রিক এই গোলটি উদযাপন করেন ব্যক্তিগত ছোঁয়া দিয়ে। এই জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদ তাদের 16তম ইউরোপীয় শিরোপার লক্ষ্যে শক্তিশালী সূচনা করল। পরবর্তী ম্যাচে তারা ফরাসি ক্লাব লিলের বিপক্ষে মাঠে নামবে, আর স্টুটগার্ট পরের রাউন্ডে স্পার্টা প্রাগের মুখোমুখি হবে। মেসি ডি মারিয়ার বিকল্প নিয়ে এবার মুখ খুললেন স্কালোনি। গত জুলাই কোপা আমেরিকার শিরোপা জয়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান Angel Di Maria. Lionel Messi আর কতদিন খেলবেন তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। 2026 সালের বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়েও রয়েছে জল্পনা কল্পনা। এখন প্রশ্ন হচ্ছে, আর্জেন্টিনায় কারা হতে পারেন এই দুই মহাতারকার বিকল্প? এই নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি। দুই কিংবদন্তির বিকল্প নিয়ে ভাবতে নারাজ আর্জেন্টাইন কোচ। দুই মহাতারকাকে নিয়ে আর্জেন্টিনাকে কোপা ও বিশ্বকাপ জেতানো এই কোচ বলেন, তাদের কোনো বিকল্প হয় না, তারা এমন কোনো খেলোয়াড় নয় যাদের বিকল্প তৈরি করা যায়। ফিদেও আর ফিরবে না, আমরা তার জায়গায় কোনো বিকল্প তৈরির চেষ্টা করব না, কারণ এটা ভুল হবে। তার মতো কেউ নেই, সে রাইট এবং লেফট উভয় দিকেই দলকে সার্ভিস দিয়ে গেছে। আমরা এমনই একজন খেলোয়াড় খোঁজার চেষ্টা করব। জাতীয় দলের জার্সি তুলে রেখেছেন ডি মারিয়া। আর ইনজুরির থেকে ফিরলেও আর্জেন্টিনার হয়ে খেলা হয়নি মেসির। ডি মারিয়াকে আর পাওয়া যাবে না, এটা নিশ্চিত। অন্যদিকে জাতীয় দলের জার্সিতে 2 ম্যাচ মিস করা মেসি আর্জেন্টিনার স্কোয়াডে ফিরতে পারেন অক্টোবরে। এই দুজনকে ছাড়া কেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ, এমন প্রশ্নের জবাবে স্কালোনি বলেন, আমি বলছি না যে সব বদলে ফেলতে হবে, কিন্তু খেলার ধরনটা বদলে ফেলা যেতে পারে, কারণ তারা তো এখন নেই।
রোনালদোর ড্রেসিং রুমের সামনে মেসির মতো উদযাপন, সৌদি ফুটবলে তোলপাড়। ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির মধ্যকার ফুটবল কেন্দ্রিক দ্বৈরথের কথা কে না জানে। সেই বিষয়কে কাজে লাগিয়ে সৌদি ফুটবলে পর্তুগিজ সুপারস্টারকে খেপিয়ে তোলার ঘটনা নতুন নয়। আল নাসরের সর্বশেষ ম্যাচে তেমনই একটি ঘটনা দেখা গেল। যদিও ভাইরাস জনিত রোগে আক্রান্ত থাকায় ম্যাচটি খেলেনি CR7। তবে এদিন মেসির অনুকরণে এক ভক্ত উদযাপন করায় দেশটির ফুটবল অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। কাতার বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পথে নেদারল্যান্ডসকে কোয়ার্টার ফাইনালে হারিয়েছিল আর্জেন্টিনা। ম্যাচটিতে ডাচ কোচ লুই ফন গালের সঙ্গে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় মেসির। খেলা শেষে আর্জেন্টাইন অধিনায়ক ডাচ কোচের দিকে তেড়ে যান। পরে দুই হাত কানের পেছনে ধরে উদযাপনের মতো তাকে কিছু একটা বলতে থাকেন, যার অনুকরণে সৌদি প্রো লিগের লম্বা জুব্বা পরিহিত এক সমর্থক উদযাপন করায় বিষয়টি নতুন করে সামনে এসেছে। সৌদি প্রো লিগের যে কোনো পোশাকে গ্যালারিতে হাজির হওয়া কিংবা ড্রেসিং রুমেও যাওয়ার সুযোগ রয়েছে দর্শকদের জন্য। সেই সুযোগকে কাজে লাগিয়ে আল নাসরের লকার রুমের সামনে গিয়ে মেসির সেই উদযাপনের ভঙ্গিতে ছবি তোলেন আবু ওমর নামে এক ভক্ত, যার পেছনে ছিল পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী রোনালদো এবং সাবেক লিভারপুল তারকা সাদিও মানের ছবি। বিষয়টি নজরে আসার পর চুপ থাকেনি আল নাসের কর্তৃপক্ষ। এক বিবৃতিতে ক্লাবটি জানিয়েছে, আমরা পরিষ্কারভাবে জানাতে চাই যে আল নাসের ক্লাব সবসময় দর্শনার্থী, ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য তাদের দরজা খোলা রেখেছে। তবে ফার্স্ট পার্ক স্টেডিয়ামের ড্রেসিং রুমের সামনে একজন ব্যক্তির যে দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড দেখা গেছে সেটি অগ্রহণযোগ্য। বিশেষত যারা ক্লাবের সুনির্দিষ্ট প্রতিনিধিত্ব ধারণ করে না, এসব জায়গায় তাদের উপস্থিতিকেও আমরা সমর্থন দিই না। পরে অবশ্য এই ঘটনায় ক্ষমা চেয়েছেন আবু ওমর। সামাজিক মাধ্যমে ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত ওই ব্যক্তি জানান, যদি আমার ছবিটি কাউকে বিরক্ত করে আমি সেজন্য ক্ষমা চাই। মজার ছলে ওই পরিস্থিতির সৃষ্টি এবং আমি ভুল করে ফেলেছি। এ যেন গোলের মহোৎসব। এক ম্যাচে মোট 11 গোল, এর মধ্যে আবার 9 গোলই করেছে বায়ার্ন মিউনিখ, আর প্রতিপক্ষ দিনামো জাগরেব করেছে বাকি 2 গোল। গোল উৎসবে মেতে ওঠা বায়ার্ন গতকাল মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাস বদলে দিয়েছে। ইউরোপের ক্লাব ফুটবলের সবচেয়ে বড় প্রতিযোগিতাটিতে এর আগে কোনো দল এক ম্যাচে এত বেশি গোল করতে পারেনি। ঘরের মাঠ মিউনিখে প্রথমার্ধে 3-0 ব্যবধানে এগিয়েছিল বায়ার্ন। 19 মিনিটে ক্লাবের হয়ে প্রথম গোলটি পেনাল্টি থেকে করেন হ্যারি কেইন। এরপর দ্বিতীয়ার্ধে আরও দুটি গোলও পেনাল্টি থেকে করেন এই ইংলিশ তারকা। এই ম্যাচে স্পট কিকেই মোট 3 গোল করেন কেইন। এছাড়া 57 মিনিটে স্বাভাবিকভাবে আরও একবার জাগরেবের জাল কাঁপিয়ে গোলের সংখ্যাকে 4-এ নিয়ে যান তিনি। প্রথম ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টি শুটে হ্যাটট্রিক করার রেকর্ড করলেন কেইন। এছাড়া 4 গোলের সুবাদে চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ ফুটবলার হিসেবে সর্বোচ্চ 33 গোলের রেকর্ড করেন তিনি। এর আগে সর্বোচ্চ 30 গোলের রেকর্ড ছিল ইংল্যান্ডের আরেক কিংবদন্তি ওয়ানে রনির।
এছাড়া জাগরেবের বিপক্ষে বায়ার্নের এই জয়টি চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে বড় জয়। এর আগে লিভারপুল ও রিয়াল মাদ্রিদের ৮-০ ব্যবধানে জয়ের রেকর্ড ছিল, তবে একক দল হিসেবে ৯ গোলের রেকর্ড এবারই প্রথম। দুর্দান্ত দুই রেকর্ড করা কেইন ম্যাচ শেষে বলেন, প্রথমবারের মতো আমি এক ম্যাচে ৩টি পেনাল্টি পেয়েছি। এটা আমার জন্য অন্যরকম অনুভূতি ছিল, কিন্তু ৪ গোল করাটা অসাধারণ। দলকে যে কোনো উপায়ে সাহায্য করা গুরুত্বপূর্ণ, পেনাল্টি হোক বা স্বাভাবিক ফিনিশিং, আমি সব সুযোগই নেব। আমাদের জন্য এটি একটি দুর্দান্ত রাত ছিল। প্রথমার্ধে বায়ার্নের হয়ে কেইনের এক গোলের সঙ্গে আরও ২টি গোল করেন রাফায়েল গুয়েরো এবং মাইকেল ওলিসে। দ্বিতীয়ার্ধে আরও ৬ গোল করে বায়ার্ন, এর মধ্যে ৩টি করেন কেইন। ৬১ মিনিটে নিজের দ্বিতীয় গোল করে অলিসে। ৮৫ মিনিটে লেরয় সানে এবং ৮২ মিনিটে গোল করেন লিওন গোরেজকা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ৪ ম্যাচে ৯ গোল করা হালান্ডকে নিয়ে যে কারণে বিস্মিত গার্দিওলা।
And maybe for more experience next season.
এমবাপ্পে এনদ্রিকের গোলে পুঁচকে ক্লাবকে হারাতেও কাঠখড় পোড়াতে হলো রিয়াল মাদ্রিদের। মেসি ডি মারিয়ার বিকল্প নিয়ে যা বলছেন স্কালোনি। রোনালদোর ড্রেসিং রুমের সামনে মেসির মতো উদযাপন, সৌদি ফুটবলে তোলপাড়। অভূতপূর্ব ৯ গোলে বায়ার্নের ইতিহাস গড়ার রাতে দুটি রেকর্ড হ্যারি কেইনের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।